তো এই গাইস, আমি আছি তোমাদের সাথে আর তোমরা আছো আমার সাথে। তো তোমরা টাইটেলে যেটা দেখেছো সেটাই ভাই সত্যি। আজ থেকে আমি আর ভিডিও করবো না। কেন? কারণটা তোমরা সবাই জানো, ঠিক আছে? আগে আমার যেরকম ভিউ আসতো, এখন ভাই সেরকম ভিউ ভাই আসে না। তাহলে আমি ভিডিও করে কি করবো ভাই? এখন দেখো ভিডিও ছেড়ে দুশো থেকে একশোটা ভিউ আসছে। এই ভিউ নিয়ে আমি কি করবো বলো? আগে আমার ভিউ আসতো দুই থেকে তিন হাজার বা পাঁচ হাজার বা ছ হাজার। তখন এককাল আমি আজ থেকে এক বছর আগে লাখ লাখ ভিউ আমি কামিয়েছি, আট লাখ, ন লাখ, দশ লাখ এরকম মিলিয়ন আমি ভিউ কামিয়েছি। কিন্তু এখন ভাই মানে একদম ফুল ডাউন হয়ে গেছে, ভিডিও আর সেরকম দেখছে না, চলছে না। তাহলে আমার ভিডিও আর করে কি লাভ পাবো, তাই না? যেখানে ধরো ভিডিও আমার দেখবে না, ভিউ হবে না, তাহলে আমার করে কি লাভ না, ফালতু ভিডিও করে কি করবো? তার জন্য আজ থেকে ভেবে নিয়েছি যে আর আমি ভিডিও আর করবো না, মানে একদম ছেড়ে দেবো। আজ থেকে আমার ভিডিও আসবে না, এটাই আমার লাস্ট ভিডিও, ঠিক আছে? প্রত্যেকে শুনে নাও, আর এটাই আমার লাস্ট ভিডিও। এখন আমার ফেসবুকের ফলোয়ার হচ্ছে পনেরো হাজার, মানে আজ থেকে মনে হয় ছয় সাত মাস ধরে পনেরো হাজার ফলোয়ারটাই দাঁড়িয়ে আছে। তো এক মাস আগে একটা ভিডিও আমার viral হয়েছিল, এক মাস আগে মানে এক বছর পরে একটা ভিডিও আমার viral হয়েছে। আর তখন আমার প্রত্যেক মাসে ভাই একটা করে ভিডিও আমার viral হতো। যারা আমার পুরাতন অডিয়েন্স তারাই শুধুমাত্র জানে ভাই আজকে মানে কি বলতো, এত মানে দিন মানে এত দিন খারাপ যাবে আমি কখনো ভাবিনি, ঠিক আছে? মানে এত খারাপ মানে সময় তোমায় কি বলবো। দেখো একদিনে ভিউ দেখো চারশোটা, আর তখন আমার একদিনে ভিউ হতো দু হাজার থেকে তিন হাজার। তো কোথায় এসেছে বুঝতে পেরেছো আইডির অবস্থা কি? সবাই ঠিক মতো ওয়াচ করছে না গো, মানে কমেন্ট করছে না, সাপোর্ট করছে না। তাহলে কেন করবো ভাই যদি সাপোর্টে যদি তোমাদের না পাই? দেখো খেটে যদি সে ভিউটা যদি না পাই, ধরো আমি একটা জায়গায় কাজে গেছি, সারাদিন আমাকে খাটালো, তো খাটানোর পর ধরো পাঁচশো জায়গায় আমাকে একশো টাকা যদি মজুরি দেয়, তাহলে সেটা কি নিতে ভালো লাগবে? সারাদিন আমি খাচ্ছি, ধরো সারাদিন খেটে ধরো একটা ভিডিও আপলোড করলাম, যে জায়গায় ধরো দু হাজার ভিউ আসার কথা, সে জায়গায় ধরো একশোটা ভিউ আসছে, তাহলে আমি কি করবো ভাই? দেখো ভিউগুলো দেখো একদম ডাউন চলছে। ফেসবুকে আমি কাজ করছি, youtube এ কাজ করছি, মজে কাজ করছি, ইনস্টাতে কাজ করছি। আর ফেসবুকে মনিটাইজেশন হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমার youtube মনিটাইজেশন হয়ে গেছে। আর পেমেন্টের জন্য বলছো, এখন বলতে পারছে ভাই তুই তো কাজ করলেই ভাই পেমেন্ট পাবি, কেন মনিটাইজেশন হয়ে গেছে, সেটাই তো, তো কাজ করলেই পয়সা পাবো, তাই না? দেখো এক দুশো ভিউ শেষে কিছুই পাবে না ভাই, বেকার, মানে তোমার সময়টাই নষ্ট হবে, কিন্তু টাকা পয়সা পাবে না। যাদের দেখবে যে মিলিয়ন মিলিয়ন ভিউ, লাখ লাখ, তবেই ভাই তুমি পয়সা দেখতে পাবে। যখন তোমার লাখের ওপর ভিউ আসবে তখন তুমি তো তখন তুমি ডলারটা দেখতে পারবে, তার আগে কিন্তু ওই একশো দুশো ভিউ ভাই বেকার ভাই, কোনো ডলার তুমি বুঝতে পারবে না গো। মানে যদি একশো দুশো যদি ভিউ আসে তোমার পাঁচ থেকে ছ বছর লেগে যাবে একশো ডলার হতে গেলে। লাখ লাখ যদি ভিউ আসে তখনই ভাই একশো ডলার হওয়া সম্ভব, তখনই হবে না, তার আগে কিন্তু ভাই হবে না। হবে অনেক দেরি হবে ভাই, হবে না বলাটা ভুল, হবে অনেক দেরি হবে তোমার। তো তাই ভেবে নিয়েছি যে আর ভিডিও ফিডিও করবো না ভাই, ঠিক আছে? সবাই সরি, সবাইকে সরি চেয়ে নিচ্ছি, সবারই কাছে জোড়হাত করছে।
আর ভিডিওটা দেখো না, আর এটাই আমার লাস্ট ভিডিও, ঠিক আছে? আর আমি করবো না, ঠিক আছে? তোমাদের আনসাবস্ক্রাইব করে তোমরা সব চলে যাও। এক মিনিট এক মিনিট রোকো রোকো, একটা মিনিট কথা বলি তোমাদের। আমি আসছে, ঠিক আছে? আজকে ভাই দুশো ভিউ আসতে পারে, ঠিক আছে? একদিন ভাই দু লাখ ভিউ আসবে, দু লাখ, কথা দিচ্ছি তোমাকে, দু লাখ ভিউ আসবে, আমি বলছি, আমি আসছে, ঠিক আছে? দুশো টাকা নেই, আমার পাঁচটা ভিউ আসলেও আমি ভিডিও আপলোড করবো। পাঁচটা ভালোবাসা হোক, পঞ্চাশটা ভিউ হোক, পাঁচটা হোক, দশটা ভিউ হোক, ঠিক আছে? আমার পাঁচটা ভিউ হলেও আমার পাঁচজন তো ভিউ দেখছে, কাউন্ট করছি তোরা, পাঁচটা ভালোবাসাই পেলেও আমি অনেক খুশি ভাই। আমার কাছে পাঁচটা ভিউ মানে ভাই পাঁচ লাখ ভাই, একশো ভিউ মানে ভাই আমাকে ওয়ান মিলিয়ন ভাই, ঠিক আছে? ভিডিও করে আমি ছাড়তে পারবো না কখনো, যতদিন ভাই আমার নিঃশ্বাস চলবে ততদিন ভাই তোমাদের সাথে থাকবো, ঠিক আছে? আজকে ভাই দিন খারাপ গেছে, এমন দিন আসবে আবার ভালো যাবে। কারো কখনো ভাই ভালো দিন যায় না ভাই, ঠিক না? আজকে আমার খারাপ দিন গেছে, দুদিন পর আবার ভালো দিন আসবে। তুমি বলো তোমার দিন সবসময় কি ভালো যায়? কখনো যায় না, তাই না? কখনো যায় না, কোনো দিন যায় না, কারও যায় না, ঠিক আছে? বল না, কার পৌষ, কার পৌষ মাস, কার সর্বনাশ, ঠিক আছে? এখন কথা দিয়ে আছে ভাই, ঠিক আছে? সবসময় ভাই পৌষ মাস চলে না, কোনো কোনো টাইমে মাঘ মাসও আসে। তো চলো ভিডিও আসবে, ঠিক আছে? আবারও ভালো ভালো ভিডিও আসবে। তোমরা কোন টপিকে ভিডিও চাও সেটা তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? যে আরশেদ ভাই তুমি, আর এখন কি বলতো ব্লগ, ব্লগটা কি হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে ভাই এখন blogger হয়ে গেছে ভাই। দেখি youtube খুললি ভাই, বাড়ির মধ্যে কি করছে কি না করছে, হাগু করতে গেছে তাও ভাই সে না করছে, হাগু করতে গেছে তাও ভাই সে
আচ্ছা।
ব্লগে আপলোড করছে, ঠিক আছে? সব দিক থেকে ভাই ব্লগ, বাড়িতে একটা স্নান করছে বা খাচ্ছে দাচ্ছে সব ব্লগ, মানে এখন প্রত্যেকটা বাড়িতে ভাই blogger. তার জন্য ব্লগের ভিউ এখন সবারই ডাউন চলছে। ব্লগ হার চলবে না, হ্যাঁ চলবে, মানে ব্লগ চলবে যদি সে যদি বাইরে কোনো জায়গায় ঘুরতে যায়, ঠিক আছে? মানে ট্যুর vlog, মানে বাইরে কোনো জায়গায় ঘুরতে গেলো, একটা ভালো একটা সিন সিনারি দেখালো, ভিউ দেখালো, সেই ক্ষেত্রে ভিডিও কিন্তু ভিউ আসবে, ঠিক আছে? বাড়ির মধ্যে তুমি কি দেখাবে প্রত্যেকদিন? হুম, লোক সব সেম। আমি ধরো বাড়িতে মধ্যে কি করছি সেই কাজটা করছি, খাওয়া দাওয়া করছি, সেই জিনিসটা আমি প্রত্যেকদিন দেখাবো? দেখানো যাবে না।
স্টার্ট।
তো যারা এখন নতুন youtube শুরু করেছে ভাই, যাদের একটা দুটো ভিউ আসছে বা পঞ্চাশ ষাটটা ভিউ আসছে, কখনো ভাই ভিডিও করা ছেড়ো না, কন্টিনিউ থাকো। আজকে ভিউ আসছে না ভাই, কালকে ভিউ আসবে, ঠিক আছে? কালকে না আসছে, কালকে না আসবে পরশু আসবে, ঠিক আছে? বা দু মাস পরে আসবে বা দু বছর পরে আসবে, কিন্তু ভাই কখনো ভিডিও করা ছেড়ো না, ঠিক আছে? আজকে দেখো আমার ভিউ ডাউন যাচ্ছে, সময় খারাপ যাচ্ছে ভাই। ভাই দেখো সময় সবসময় তো সবাই তো ভালো যায় না ভাই, কথা কথা দিয়ে আছে ভাই, তাই না?
তো আমি ভিডিও আসবে, আবারও ভালো ভালো ভিডিও আসবে। তোমরা কোন টপিকে ভিডিও চাও, ঠিক আছে, সেটা কমেন্টে জানাও। তোমরা যদি বলে যে ব্লগ দেখবো তাহলে শুধুমাত্র ব্লগ করবো, যদি বলে mini vlog তাহলে mini vlog করবো, যদি বলে যে পাবলিক রিয়াকশন তাহলে পাবলিক রিয়াকশন করবো, মানে যেটা হোক একটা আমাকে করতে হবে। যদি বলে যে মিউজিক নিয়ে কাজ করো, ঠিক আছে, অনেকে দেখছে এখন স্টেশনে স্টেশনে মিউজিক ভিডিও করছে, ঠিক আছে, ভয়েস ওভার করে, ঠিক আছে, খ্যাপার মতো পাগলের মতো, সেই ভিডিও বললাম সেই ভিডিও করো, কোনো চাপ নাই, ঠিক আছে। তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা কমেন্টে করো। এই ভিডিওটা সবাই কমেন্ট করো, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু ভালোবাসা তোমরা দেখিও, ঠিক আছে। হ্যাঁ, তবে আমার youtube এ অবস্থা একদমই খারাপ, সবাই একটু শেয়ার করো, ঠিক আছে। ফেসবুকে যারা ফেসবুক থেকে দেখছো তারা শেয়ার করো, youtube থেকে যারা দেখছো তারাও শেয়ার করো, লাইক করো, ফলো করো, একটু ভালোবাসা ভিডিওটা দাও, ঠিক আছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন ছিল অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই বাই।